আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনি যখন আমাদের এই ভিডিও দেখতেছেন, আপনার হাতে থাকা ডিভাইস অথবা সামনে থাকা ল্যাপটপ কিংবা কম্পিউটার আমি নিশ্চিত বিদেশি। সো আমাদের কোম্পানিতে থাকা সমস্ত প্রোডাক্ট বিদেশি, সেটা পর্দা, ব্লাইন্ডস অথবা অ্যাক্সেসরিজ সবই বাইরের, অর্থাৎ আমরা ইম্পোর্ট করে থাকি সবকিছু। তো আসলে একটা বিষয় নিয়ে আপনাদের কাছে একটা ইনফরমেশন দিব, সেটা হচ্ছে ইদানিং আমরা বিভিন্ন দোকানের রিভিউ অথবা অনলাইনে প্রায় 300 উপরে পেজ আছে যারা পর্দা নিয়ে ব্যবসা করে। তো মাঝে মাঝে আমরা দেখি যে তারা অনলাইনে আপনাদের কিছু ভুল ইনফরমেশন দিয়ে থাকে। সেটা হচ্ছে কিরকম, সাপোজ আপনি ব্ল্যাক আউট পর্দা নেবেন। এখন ব্ল্যাক আউট বললে ওরা মাঝে মাঝে বলে যে 90% ব্ল্যাক আউট, 95% ব্ল্যাক আউট অথবা সেমি ব্ল্যাক আউট। আসলে ব্ল্যাক আউটের সংজ্ঞা অনুযায়ী ব্ল্যাক আউট পর্দা হবে যে কোনোভাবে আলো প্রবেশ করবে না, সেটাকে অবশ্যই বলা হবে ব্ল্যাক আউট। আপনি গুগলে যেখানেই সার্চ দেন না কেন যে what's the meaning of blackout curtains, কিন্তু তারা আপনাদেরকে মাঝে মাঝে অনলাইনে বিভিন্ন কথা বলে আপনাদের সময় নষ্ট করে অথবা ভুল ইনফরমেশন নেয়। এখন যারা বুঝে তারা হয়তো ওই কথাগুলো শুনে হাসে, কিন্তু যারা বুঝে না তারা তো ওদের কথা বিশ্বাস করে ওগুলো কিনে নিয়ে নেয়, কিন্তু পরে বাসায় গিয়ে দেখে যে হ্যাঁ আলো প্রবেশ করতেছে। আসলে ব্ল্যাকআউট পর্দাটা কি, এটা বোঝার জন্য আপনাকে সায়েন্টিস্ট হওয়া লাগবে না। আপনি শুধু যে কিছুটা করবেন একটু দেখেন। বিষয়টা হচ্ছে ব্ল্যাকআউট পর্দার বোঝার জন্য আপনার হাতে থাকা মোবাইলটার টর্চ লাইট জ্বালিয়ে দেবেন, দেন আপনি দেখবেন পর্দার পিছনে ধরবেন, ধরে দেখবেন যে আলো পাস হয়ে গেল। আপনি দেখেন দয়া করে আমার হাতে থাকা মোবাইলের লাইটটা জ্বলতেছে, পর্দার দেখবেন এই পর্দায় কোনোভাবে আলো প্রবেশ করতেছে না, that means এটা হচ্ছে ব্ল্যাকআউট। পাশে একটা পর্দা দেখেন, এটা যদিও কালার, এটা ব্ল্যাকআউট, এটাও ব্ল্যাকআউট, বাট এই পর্দাটা দেখেন অন্য একটা ব্ল্যাকআউট, দেখেন আলো জ্বলতেছে, আমি পর্দার পিছনে ধরলাম, কোনোভাবেই আলো প্রবেশ করতেছে না, তো আমি এটাও ব্ল্যাকআউট। কিন্তু আপনি একটু দেখেন এই পর্দাটা কিন্তু অনেক ভারী পর্দা, যথেষ্ট ভারী। আপনি যদি 8 কুচির এক পিস পর্দা ধরেন, নিয়ার অ্যাবাউট 4 থেকে 4.5 কেজি হবে, বাট এর চেয়ে বেশি হবে। তো এই পর্দাটা কোনোভাবেই ব্ল্যাকআউট না, কিন্তু আপনি বিভিন্ন অনলাইন পেজে দেখবেন এরকম বলে যে ব্ল্যাকআউট ব্ল্যাকআউট। আসলে আপনি চেক করে দেখবেন যে দেখেন লাইট জ্বলতেছে সেম ভাবে, বাট এই পর্দাটা দেখেন আলো আসতেছে কিনা। এই পর্দাগুলো আমাদের ওই ব্ল্যাকআউট থেকেও কিন্তু অনেক ভারী, বাট এটা আলো প্রবেশ করতেছে, that's means এটা ব্ল্যাকআউট না। তো আপনারা আসলে না ঠকে বিভিন্ন অনলাইনে আজগুবি গল্প না শুনে সঠিক মানের পর্দা বা ফাইন্যান্সিয়াল সেবা পাওয়ার জন্য আমাদের কাছ থেকে যে কোনো পরামর্শ দিতে পারবেন। ফ্রি কনসালটেন্সি আমরা দিয়ে থাকি। তো বাংলাদেশে 100% ইম্পোর্টেড পর্দা, ব্লাইন্ডস অথবা অ্যাক্সেসরিজ নিতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।